পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ফেরত দেবো। হ্যাঁ না বাবা, তাহলে কমপ্লিট তো। এক মিনিট মম, এক মিনিট। কত আছে
পয়সা
মম? একটা মিনিট। দাদা বলো, বোন বলো, একটা করে কয় জায়গা? একটা করে না দুটো করে? দুটো নে মা, দুটো নে। একটা পরোটা দিলে একটা মান সম্মানের ব্যাপার না এত লোকের মধ্যে। এই নে মা, দুটো খা, টাকা পরে দেবে, টাকা পরে দেবে।
প্যাকিং হবে, হ্যাঁ।
একটু দাঁড়া, একটু দিদি ভাইকে দিয়ে নি। দাদা ভাই একটু দাঁড়া, একটু দাঁড়াও দাদা ভাই। না যাও খাও, পয়সা পরে দেবে, পয়সা পরে দেবে বোন।
প্যাকিং হবে, হ্যাঁ।
ক পিস? ক পিস? ছটা এক জায়গায় দেবো তো? এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস।
এই চারটে পরোটা কত?
চারটে চল্লিশ টাকা, একটা ডিম দশ টাকা, টোটাল পঞ্চাশ নিয়েছি। একটা মিনিট দাঁড়ান স্যার, একটা মিনিট দাঁড়ান স্যার প্লিজ। একটু দিদিভাইকে দিয়ে নি, দিদিভাই দাঁড়িয়ে আছে। মা ছটা পরোটা, ডিম তিনটে,
পেঁয়াজ দেবেন তিনটে, হ্যাঁ।
এটা নিয়ে যাবেন তো? কিসের পেমেন্ট? এই যে মা ছটা পরোটা। দাদা একটু দাঁড়াও, একটু দাঁড়াও প্লিজ।
আয় আমি নাই ছবি তুল। অনলাইনে পেমেন্ট করে দিচ্ছি।
কোনটা ওই বাক্সকে, বোকা বাক্সকে করেছো? ও মা তিনটে ডিম রাখো, পয়সা রাখো, পয়সা রাখো sir please, sir please, please please একটু দাঁড়াও প্লিজ।
পেঁয়াজ।
আপেল কাটার পরে
আজ দিদি ভাইকে একটু ছেড়ে দিয়ে দিই, মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে তো, একটু ছেড়ে দিই। ছবি তোলার জন্য তো আমি আছি সারাদিন।
শিয়ালদায় আসলাম, বললো খেতে গেছি
এই নাও মা, তাহলে ছয় আর তিন নয়, নব্বই টাকা। এই যে মম দিদি একটু দাঁড়া, এক ওই ছবিটা তুলে নাও দাদা, একটা মিনিট প্লিজ, প্লিজ।
এদিকে এদিকে আয়, তাড়াতাড়ি পালাবো। হ্যাঁ এদিকে সাইডে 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 তুল। বাস চল।
স্যার বলুন, স্যার বলুন। আটটা পরোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা দিয়েছি, আটটার পয়সা দেবে। এই একটা ছেঁড়া পরোটা তোমাকে গিফট করলাম ভালোবেসে। কেমন হয়েছে দাদা একটু বলো, মুখে খারাপ লাগলেও বলো যে ভাই কোনো কিছু নুন তেল ঝাল কম হয়েছে বলবে না। দাদা ভাই ওটা রাখো, ওটা রাখো, পরে হবে, ওসব পরে হবে। ধরো আটটা পরোটা, আমি আছি, কোনো অসুবিধা হবে না।
সাড়ে সাড়ে ছটার দিকে
দাদা জলটা ড্রামে ফেলবে, আটটা পরোটা আনলিমিটেড তরকারি। আর কি দুটো ডিম দিয়ে দিই, একশো টাকা হয়ে যাক। ডিম লাগবে না। আশি টাকা, আশি টাকা। স্যার এক্সকিউজ মি, খেয়েছো খেয়েছো ভাই?
লাভলাম। আটটা পনেরোয় ট্রেন ছিল আমাদের এখান থেকে। ওখান থেকে লাভলাম সাড়ে ছটার দিকে লাভলাম, নেমে ওখান থেকে শিয়ালদায় আসলাম, শিয়ালদা।
তিরিশ টাকা। হ্যাঁ তোলো তোলো ভাই, বলো ভাই বলো।